ভাঙা লাইনের অবস্থা, মানুষের কতটা কষ্ট হয় যেতে, আপ ডাউন করতে। যাই রাখি
আমি এখন রাখি পরাইনি, মিষ্টি খাইয়ে দিয়েছি।
তাই কিছু কোনো ব্যাপার না, হয়েছে সুন্দর লাগছে। হ্যাঁ গাইস, গুড মর্নিং। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা আমি ফটাফট স্নান করতে চাইলাম, কিন্তু কারেন্ট ঠিক করতে আসে, এখনো বহুত কাজ বাকি আছে আমাদের বাড়ির, তার জন্য অনেকটা লেট হয়ে গেল। কিন্তু আমার ভাই বোনও চলে আসে, ওয়েট গাইস দেখাচ্ছি, সব ঠিকঠাক করছে, এখনো অনেক কাজ বাকি আছে। আরে এই যে আমার ভাই বোনও চলে আসছে রাখি পরতে। এ বোনু, তোকে কে রাখি পরালো? দেখি রাখি ভাই বোনুকে রাখি পরিয়েছে আর বুনু ভাইকে রাখি পরিয়েছে। হ্যাঁ এটাই হচ্ছে, রাখি সবাইকে পরানো যায়, তাই তো? শুধু ভাই দাদা বলে লাভ নেই, মানে সবাইকে পরানো যায় রাখি। তো তো হ্যাঁ ঠিক আছে। তো আমিও এখন স্নান করে রাখি পরাবো ভাইকে। আমার বোন গেছে স্নান করতে, ও আসবে, রেডি হবে, আমিও রেডি হয়ে ফটাফট করে রাখি পরাবো। তারপর আবার ভাই বোন নাকি চলে যাবে, ওদের পড়ানো পড়া আছে, পড়ানো না পড়া আছে। তো চলো দেখতে থাকো। সো গাইস ফাইনালি আমি রেডি, ঝটপট করে স্নান করে চলে আসলাম। তো এখন হচ্ছে রাখি পরাবো ভাইকে। আর ভাই রাখি পরানোর যেগুলো জিনিস সেগুলো আমার বোন সাজিয়েছে। এই যে বুনু, এই যে সব জিনিসপত্র
আমার তো লাগছে কালো কালো লাগছে।
বুনু সাজিয়েছে। ভাই বুনু গেম খেলছে। এ ভাই কি গেম খেলছিস দেখি?
বসের সঙ্গে ভাইরে
বসের সাথে ভাইয়ের রেস। তাড়াতাড়ি খেলা, তাড়াতাড়ি শেষ করো।
গেটে দিলাম।
এ ভাই গেম খেলা বন্ধ কর, তাড়াতাড়ি আয় আয়, গেম খেলতে। আরে বসবি তো, দেখ আমরা বসে রয়েছি, আমরা বসে রয়েছি, আর ভাই গেম খেলছে। গেম নিয়ে বসা যাবে না।
অনেকক্ষণ ধরে প্রদীপ জ্বালানোর চেষ্টা হচ্ছিলো দেশলাই, বাট কাঠি আর কি মানে থাকছেই না, নিভেই যাচ্ছে। দেশলাইগুলো সব ভিজে ভিজে গেছে, মানে দুটো দেশলাই ছিল দুটোতেই এরকম হয়েছে। তারপর ফাইনালি একটা ধরলো, তারপর এটা দিয়ে ধরানো হলো।
একটা প্রদীপ ধরাতে গিয়ে দেখো কতগুলো দেশলাই নষ্ট হয়েছে। এ ভাই ভালো করে বস, ভালো করে বস, সুন্দর করে বসো।
এই রাখিস, ধান দুব্বো কি করবে? মাথায় রেখে রাখবে?
এমনি মাথায় মাথায় এরকম তাপ দেয়, ওরম করে নাকি ঠাকুর নাকি
এই না না, ও তো ঠাকুর পুজো
এইভাবে না
তাপ দিতে হয়।
দে।
পুকুর দেওয়া গেছে?
না
চামচ নিলি না? চামচ নিয়ে আসো,
ও কাজ করো না, ভিডিও
চামচ লাগবে না। এই রাখি, রাখি তো সুন্দর, তাই তো ভাবি ভাই।
হাত দিয়ে খাইয়ে দিলে হয়। এটা তুই পড়াইলি?
পুতুলটা করবে।
এটা পড়া। আমার এদিকে কাজ আছে, তোরা পড়া।
এটা হাতটা ঘুরা ভাই, এই হাতটা ঘুরা।
হাতটা ঘুরে
তিনটে রাখি,
রাখি।
ও তো ভর্তি হয়ে যাবে।
এবার মিষ্টি খাই, কোন মিষ্টি খাবি ভাই? এটা খাবি?
হুম, এই
হ্যাঁ।
হয়েছে?
ওইটা মিহি করে, মিহি করে দেবো রেখে
এই জল খা। দেখ দেখ।
কি করবো?
সো গাইজ, আমার রাখি পরানো হয়ে গেছে, এবার আমার ছোট বোন রাখি পরাবে।
এবারে
তো চলো ছোট বোনের রাখি পরানোটা তোমাদেরকে দেখাই।
ছোট
হ্যাঁ, এটা এইভাবে দিতে হইতো। ইয়েস,
কোন মিষ্টিটা খাবি ভাই?
কোন মিষ্টিটা খাবা?
এত বড় দিদি খাইয়েছে এটা।
মাঝিরে দাঁড়া। ইয়েস,
আবার
না
কি
রাখি পরা,
এত করো তো
এখন রাখি পরা তো মিষ্টি খেতে থাক, রাখিটা পরা, তারপর জল খাস।
ও আমার ভাই তো আবার মিষ্টি খেতে অনেক টাইম লাগে।
জল খাবি?
দেখি তো রাখিটা দেখা। এই যে, আর আমার রাখিটা দেখায় ভাই, ভাই রাখিটা দেখা, আমার রাখিটা। আমি যে রাখিটা পরালাম, এইটা পুতুল রাখিটা আমি পরিয়েছি, আর এই বড় ফুলটা পরিয়েছি এই যে আমার বুনু।
আমি
পছন্দ হয়েছে ভাই? রাখি পছন্দ হয়েছে? ছোট দিদি পছন্দ করে নিয়ে এসেছে।
ভাই তো এমনিতেই পুতুল খাই।
তাই তাই তুই কখন রাখি পরিয়েছিস?
হ্যাঁ,
এরকম করে কথা দেখ,
আমি তো আজ তো সকাল সকালেই রাখি পরিয়ে দিই।
আমরা প্রত্যেকবার ভাই বোনকে রাখি পরাতে যাই কাকা বাড়ি, কিন্তু এবার ভাই বোনু এসেছে আমাদের বাড়িতে। আমাদের প্রচুর কাজ, তোমরা ভালো করে জানো আমরা নতুন বাড়িতে এসেছি। আর দেখো অবস্থা, সবকিছু এগুলো সব গুছিয়ে, মানে সবকিছু গুছিয়েছি আমি, মানে এখনো পর্যন্ত ভিডিও করিনি। ভিডিও মানে ভিডিও ভেবেছিলাম যে করবো, সবকিছু গুছাচ্ছি, কিন্তু কখন ভিডিও করবো আর কখন গুছাবো এরকম একটা ব্যাপার।
নে রে,
এই যে আমার বোন রাখি পরাচ্ছে, তোমরা দেখে নাও আগে। হাতটাকে ইসে কর।
সোজা কর ভাই, এরকম কর।
আরে সোজা
সোজা মানে তো পুরো এরকম উল্টো করতে হবে।
হাম্পি দে ভাই, জলটা খেয়ে এবার দিদিকে হাম্পি দিয়ে দাও।
এবার জল খা। আমার ভাই রেডি হয়ে আছে, আমাকে হাম্পি দেবে দেখে।
হুম,
আমি দি হুম হুম
ইয়ে হয়ে গেছে রাখি পরানো। সো রাখি পরানো কমপ্লিট।
এবার ছবি তোল। হ্যাঁ, হয়ে গেছে ভাই, ছবি তুলবি তো না।
ও ছবি তুলবো তো, আচ্ছা ছবি তুলতে হবে তো।
কে খেলি।
লিপস্টিক পরলাম না তো, লিপস্টিক পরলাম না তো।
এই বুনুর সাথে ছবি তুলবো, একটু লিপস্টিক পরে নে। এই দেখো, এই দেখো গাইস, ছবি তুলবো বলে একটু লিপস্টিক পরছে।
আমাকে একটা লিপস্টিক দে না পরবো।
তুই তো পরে এসেছিস অলরেডি,
ঠিক করে পরবো দে।
আর পরতে হবে না বুনু। ওই দেখো সব লিপস্টিক, এখানে যা আছে লিপস্টিক রয়েছে গাইস আমার বুনু। আর এই যে দেখো সব গুছিয়েছি কালকে, কেমন হয়েছে। ও দরজায় খোলা তো, এটা বন্ধ করে আসি তাহলে পরে একটু দেখতে পাবে। হ্যাঁ এই যে দেখো এগুলো সব গুছিয়েছি আমি সুন্দর করে, আর এই যে এগুলোও গুছিয়েছি, আর ওখানেও সব সাদা জিনিস রেখেছি। আর এই দেখো আমার ফ্যান, ফ্যানটার যা অবস্থা হয়েছিল মা সুন্দর করে ধুয়েছে, ধুয়ে একদম চকচক মনে হচ্ছে নতুন ফ্যান। ও কাকা ফ্যানটা দেখো, তাকাও, নতুন ফ্যান কিনে নিয়ে এসেছি। এই তো কালকে, কালকে কিনেছি। ওইটা দেখো চকচক করেছে পুরো। ওই দেখো আরেকজন লিপস্টিক পরছে। ওরে বাবা কত দিচ্ছিস। হয়েছে সুন্দর লাগছে, হয়েছে সুন্দর লাগছে, সুন্দর লাগছে তো। হয়েছে রেডি সবাই? চলো তাহলে ফটো তুলে দিয়ে এদের। যে আমার মা রান্না করছে তাড়াতাড়ি করে। ও মা বেগুন ভাজাগুলো করে নাও তাহলে ফটফট করে। সো গাইজ আমাদের রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া হবে। ভাই বোন বলছিল নাকি চলে যাবে, তো মা ঝটপট করে একটু রান্না করলো টুকটাক, কারণ মা অনেক দেরি করে বাজারে গেছিল, বাজারে কিচ্ছু পাইনি, সাড়ে এগারোটা বাজারে গেলে কিছু পাওয়া যায়। সো তো টুকটাক একটু যাই হোক খাওয়া দাওয়া করে তারপরে ভাই বোন বাড়ি চলে যাবে, কারণ ভাই বোন এখন মানে পড়া আছে, দুটোর থেকে পড়া আছে।
সো ভাই বোনু খাওয়া দাওয়া করে নিল অল্প কিছু।
ভাই বোনু টাটা, বাই বাই। ভাই এ ভাই তাকা, এইদিকে তাকা, ভুলেই যাচ্ছে। টাটা। সাইকেলে করে আসে কাকা জল বৃষ্টির জন্য, গাড়ি বের করতে পারেনি। কি বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। টাটা বুনু, আবার আসবা। সো ভাই বুনু চলে গেছে, রাখি পরানো আমাদের হয়ে গেছে, তোমরা দেখতে পারলে। তো আমার তো খুব খিদে পেয়েছে, এখন প্রায় বাজে দুটো, মানে দুটো বাজতে গেল। গাইস এই যে ভাঙা লাইনের অবস্থা, মানুষের কতটা কষ্ট হয় যেতে আপ ডাউন করতে, জানি না কবে ঠিক হবে। তোমরা দেখো আমাদের ভাঙা মানে কালীনারায়ণপুরেরই একটা রাস্তা, এই রাস্তা দিয়ে মানুষের হাঁটতে কত কষ্ট হয়, কিন্তু কেউ ঠিক করে না। বাবা কুকুর ভয় লাগে, কেউ ঠিক করে না গাইস। এই জল দিয়ে দেখো যাচ্ছি কিভাবে, এই দেখো খুব কষ্ট। এটা সারা জীবনের, মানে বৃষ্টি পড়লেই জল জমে থাকবে, বৃষ্টি না থাকলেও যত বছর যতক্ষণ জল থাকবে ততক্ষণ জল থাকেই। ভুলে গেছি, ভুলে গেছি বলছি, ধুর ভুলভাল কথা বলছি, ভুলে গেছে কাকা, আমি আবার দিয়ে গেলাম। টাটা। সো এখন আমরা আসলাম মামা বাড়ি। মা হচ্ছে মার ভাইদের রাখি পরাবে, আমার তিনটে মামা, তো ওদের রাখি পরাবে, তার জন্য সব গুছাচ্ছে।
লাড্ডু সব দোকানে শেষ হয়ে গেছিলো, খুঁজেই পাওয়া যাচ্ছিল। তারপর মা একটা দোকানে পেয়েছিল লাড্ডু। তারপর
এখনো টাকা কোনো এই যে এই যে এই যে
কাকা কি হা করতে তো কত বড়।
কত বড় দাঁড়া দাঁড়া তোর হাত দেবো। কোনো খাও কোনো খাও।
হাত দাও, রাখি রাখি। আমি এটা বাঁধাতে কমজোর রে, বাঁধতে পারি না আমি, জানিস।
দেখছে দেখো।
থাক থাক থাক। ইয়ে রাখি পরিয়ে দিয়েছি। গালে গালে গালে
ভালো প্যান্টটা পরে ঢোলগুলো একটা প্যান্ট পরাই দিয়েছে।
হাম্পি দেখো না, কি খুশি ও। রাখি দেখো দেখো দেখো, রাখি রাখি রাখি। পিসিকে দেখাও, পিসিকে পিসিকে দেখাও, রাখি দেখাও দেখাও। পিসির দিকে তাকায়, সব চেনে। জ্যাঠাকে দেখাও, জ্যাঠাকে। তুমি দিয়ে হ্যাঁ কি। ও গাইজ, আমরা বাড়ি চলে এসেছি। মা আমাদের রাখি পড়ালো। তো ভিডিওটা এখানটায় শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর অবশ্যই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ।